বিবাহিত বাঙালি হিন্দু নারীর এক অবিচ্ছেদ্য অলংকার শাঁখা, নোয়া এবং সিঁদুর। যারা সনাতন ধর্মের বিভিন্ন বিষয় নিয়ে ব্যঙ্গ করেন তারা হিন্দু নারীর এই অহংকারকে নিয়েও ব্যঙ্গ করতে ছাড়েন না। এমনকি আমরা সনাতনীরাও না জানার কারণে এ সকল কটূক্তির প্রেক্ষিতে মৌনব্রত পালন করে থাকি। এছাড়াও তথাকথিত আধুনিক হিন্দু নারীরা শাঁখা সিঁদুর বর্জনকে নারীর স্বাধীনতা বা আধুনিকতার অংশ মনে করে থাকেন। মনে রাখবেন, সনাতন ধর্মের প্রতিটি বিষয়ের পেছনেই কোনো না কোনো নিগূঢ় অর্থ বিদ্যমান। বাঙালি হিন্দু নারীর শাঁখা নোয়া এবং সিঁদুর পরিধান করাও তেমনি এক গুরুত্বপূর্ণ সনাতনী বিধান। তাই এগুলোকে নিছক অলঙ্কার বললে সেটা সম্পূর্ণ ভুল বলা হবে। যদিও আধুনিককালে অনেক বিবাহিতাই শাঁখা নোয়া বা সিঁদুর পরাকে বাধ্যতামূলক মনে করেন না, তথাপিও শাঁখা নোয়া ও সিঁদুর বাঙালি হিন্দু সধবা নারীর অন্যতম ভূষণ বলে আজও মনে করা হয়। কিন্তু আসল সমস্যাটা কোথায়? শ্বেত শাঁখা, রক্তিম সিঁদুর এবং নোয়া আসলে কি প্রকাশ করে? কেন প্রায় ৫,০০০ বছরের পুরাতন এই হিন্দু সংস্কৃতি আজ বিলীন হওয়ার পথে? আসুন সত্যকে জানি, আবিষ্কার করি আমাদের সনাতনের পরতে পরতে লুকিয়ে থাকা রহস্যকে। শাঁখা সিঁদুর ও নোয়া ব্যবহারের কারণ তিনটি: আধ্যাত্মিক, সামাজিক ও বৈজ্ঞানিক। এই তিনটি কারণের মধ্যে আধ্যাত্মিক কারণটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। আধ্যাত্মিক কারণ অনুসারে ব্রহ্মা কর্তৃক সৃষ্ট এই সমস্ত বিশ্ব সংসার ও এর সমগ্র উপাদানসমূহ তিনটি গুণের আধারে নির্মিত ও নিয়ন্ত্রিত। এই তিনটি গুণ সত্য, রজ ও তম, একথা আমাদের সকলেরই জানা। নারীর সিঁথিতে রক্তিম সিঁদুর, হস্তে শ্বেতশুভ্র শাঁখা ও কৃষ্ণকায় নোয়া এই তিনটি গুণেরই বহিঃপ্রকাশ। শাখার সাদা রং সত্য, সিঁদুরের লাল রং রজ এবং লোহার কালো রং তমগুণের প্রতীক। সংসারী লোকেরা তিনটি গুণের অধীন হয়ে সংসার ধর্ম পালন করে থাকেন, আর এই তিন গুণকে আশ্রয় করে পার্থিব থেকে আধ্যাত্মিকতায় ত্রিগুণের অতীত হওয়াই সকলের লক্ষ্য। তো আসুন দর্শক, প্রথমেই আধ্যাত্মিকতার আলোকে শাঁখা কি, কেন এবং কিভাবে প্রচলন ঘটল তা জেনে নেওয়া যাক। শাঁখা সামুদ্রিক শঙ্খ থেকে প্রস্তুতকৃত হিন্দু ধর্মীয় বৈবাহিক রীতির একটি অলঙ্কার। হাতের বালার মতো এই অলঙ্কার বিশেষভাবে হিন্দু বিবাহিত মহিলাদের জন্য প্রস্তুত করা হয়ে থাকে। বিবাহের মন্ত্র পড়ার সময় কনের পিতা কনের হাতে প্রথমবারের মতো দুটি শাঁখা দিয়ে থাকেন। এছাড়াও হবু স্বামীও তার স্ত্রীর জন্য শাঁখা কিনে আনেন বিবাহের মণ্ডপে। হিন্দু রমণীরা তাদের স্বামীর মঙ্গল কামনায় শাঁখা যত্ন সহকারে ব্যবহার করেন। কাটা বা ভাঙা শাঁখা ব্যবহার করা অমঙ্গল ও শঙ্কাজনক মানসিকতার সৃষ্টি করে। এ শাঁখা স্বামীর প্রতি অকৃত্রিম ভালোবাসার প্রতীক। সাধারণ শঙ্খে ডান থেকে বামে গোলাকার মোড় দেখা যায়। যখন কোনো শঙ্খে বিপরীতমুখী মোড় দেখা যায়, সে শঙ্খকে অতি মূল্যবান বলে ধরা হয় এবং সেটিকে বলা হয় দক্ষিণবার্তা বা সৌভাগ্যবান শঙ্খ।
ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এ শঙ্খকে পবিত্র শঙ্খ বলা হয়ে থাকে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী পালনকর্তা বিষ্ণু এ ধরনের শঙ্খ নিজ হস্তে ধারণ করে থাকেন। সনাতন হিন্দু ছাড়াও ওলন্দাজ তথা পৃথিবীর অনেক জাতির কাছেও শঙ্খ পবিত্র বস্তু বলে চিহ্নিত হয়ে থাকে। আকৃতি অনুযায়ী শঙ্খগুলিকে অনেকগুলি নামেও অভিহিত করা হয়, যেমন পদ্মশঙ্খ যা বিষ্ণু ধারণ করেন, বাদ্যশঙ্খ যা মন্দিরে ফু দেওয়ার জন্য ব্যবহার করা হয়, জলশঙ্খ যা পূজা অর্চনায় ব্যবহৃত হয়, গোমুখ শঙ্খ যা ধর্মীয় কাজে ব্যবহার অযোগ্য এবং সাধারণ শঙ্খ ইত্যাদি। ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে, শঙ্খাসুরের স্ত্রী তুলসী দেবী ছিলেন ভগবান নারায়ণে বিশ্বাসী এক সতীসাধ্যী নারী। অন্যদিকে শঙ্খাসুর ছিলেন ভগবান বিমুখ এবং অত্যাচারী। কালক্রমে শঙ্খাসুরের পাপের শাস্তিস্বরূপ তাকে বধ করার পর ভাসিয়ে দেওয়া হয় গভীর সমুদ্রে। পতিব্রতা তুলসী দেবী তা সইতে না পেরে স্বামী এবং নিজের অমরত্বের জন্য ভগবানের কাছে কঠোর তপস্যা করেন। অবশেষে বাধ্য হয়ে ভগবান প্রার্থনা মঞ্জুর করে দেবী তুলসীর দেহ থেকে তুলসী গাছ এবং সমুদ্র থেকে মৃত শঙ্খাসুরের রক্ত বা অস্থি থেকে শঙ্খ বা শাখার উৎপত্তি করেন। তুলসী দেবীর ধর্মপরায়ণতায় সন্তুষ্ট হয়ে ভগবান দুজনকেই ধর্মীয় কাজে নির্ধারণ করে দেন। সেই থেকেই পতিব্রতা তুলসীকে চিরস্মরণীয় করে রাখতে সনাতন ধর্মাবলম্বীদের তুলসী ও শাখা ব্যবহারের প্রচলন হয়। বিভিন্ন সূত্র থেকে জানা যায়, খ্রিস্টপূর্ব ৫০০০ বছর আগে তথা মহাভারতের যুগে শাখার ব্যবহার শুরু হয়। দাক্ষিণাত্যে প্রায় ২০০০ বছর আগে থেকেই এ শিল্পের প্রচলন ছিল। সম্প্রতি তামিলনাড়ুর প্রাচীন রাজধানী কোরকাই এবং কায়েলের ভগ্নস্তূপ থেকে শঙ্খশিল্পের প্রাচীন নিদর্শনও আবিষ্কৃত হয়েছে। শাখা তৈরি হয় শঙ্খ থেকে এবং শঙ্খ এক প্রকার জলজীব, একথা আমাদের সবারই জানা। শাখা তৈরির উপযোগী শঙ্খগুলো পাওয়া যায় শ্রীলঙ্কা ও চেন্নাইয়ের সমুদ্র তীরে। এ রাজ্যের শঙ্খের চাহিদা মেটানো হয় মূলত শ্রীলঙ্কা ও মাদ্রাজ থেকে। শাখা ও শঙ্খজাত অলঙ্কার তৈরির জন্য ব্যবহৃত শঙ্খের মধ্যে তিতপুটি, রামেশ্বরী, মতিছালামত, পাটি, গারবেশি, কাচ্চাম্বর, ধলা, রায়াখাদ, খগা, সুরকিচোনা, ঝাঁঝি, দোয়ানি, জাডকি, কেলাকর, তিতকৌড়ি, গাড়বাকি, সুরতি, দুয়ানপাটি, আলবিল ইত্যাদি উল্লেখযোগ্য। এদের মধ্যে তিতকৌড়ি শঙ্খ সবচেয়ে উৎকৃষ্ট মানের এবং আলবিল হল নিম্নমানের শঙ্খ। হাতের শাখার মধ্যেও বিভিন্ন নামের শাখা রয়েছে। এর মধ্যে সাতকানা, পাঁচদানা, তিনদানা, বাচ্চাদার, সাদাবালা, আওলাকেশি ইত্যাদি উল্লেখযোগ্য। শৌখিনদের জন্য রয়েছে সোনাবাধাই শাখা। এসবের মধ্যে টালি, চিত্তরঞ্জন, সতীলক্ষ্মী, জালফাঁস, লতাবালা, মোটলতা, তারপেচ ইত্যাদি অন্যতম। আমাদের ব্যবহৃত শঙ্খগুলোর মধ্যে জাতি, পাটি, ধলা, কাঞ্চন ও কড়ি বিশেষভাবে উল্লেখযোগ্য।
এবার সিঁদুর বা সিন্দুরের পালা। আপনারা জানেন সিঁদুর বা সিন্দুর এক প্রকার রঞ্জক পদার্থ। এটি সাধারণত মেয়েদের সিঁথিতে এক প্রান্ত থেকে অপর প্রান্ত অবধি প্রসারিত টিকা বা কপালের টিপের আকারে ব্যবহৃত হয়ে থাকে। হিন্দু ধর্মে সিঁদুর বিবাহিতা নারীর প্রতীক। অবিবাহিত মেয়েরা কখনোই সিঁথিতে সিঁদুর পরতে পারে না, তবে কপালে টিপ পড়তে পারে। এছাড়াও বিধবা মহিলাদের জন্য সিঁদুর ব্যবহার শাস্ত্রমতে কঠোরভাবে নিষিদ্ধ। সনাতন হিন্দুদের পূজানুষ্ঠানের সময়ও এই সিঁদুর বা সিন্দুরের ব্যাপক ব্যবহার পরিলক্ষিত হয়। অন্য সকল সনাতন আচার অনুষ্ঠানের মতোই সিঁদুরের ইতিহাস অতি প্রাচীন বলে ধারণা করা হয়। হিন্দু ধর্মমতে এটি স্বামীর দীর্ঘ জীবন বয়ে আনে বলে বিবাহিত হিন্দু নারীরা বিশ্বাস করেন। এর রং লাল, কারণ এটি শক্তি ও ভালোবাসার প্রতীক। হিন্দু বিবাহের সময় প্রথম একজন নারীর কপালে সিঁদুর দিয়ে চিহ্ন আঁকা হয়। বলাই বাহুল্য, এই সিঁদুরদানই হল বিবাহের সুন্দরতম মুহূর্ত। বিবাহিত হিন্দু নারীদের সিঁথিতে সিঁদুর পরা আনুমানিক ৫,০০০ বছরের প্রাচীন ঐতিহ্যময় সংস্কৃতি। প্রাচীন রামায়ণে মাতা সীতা এবং মহাভারতে দ্রৌপদীর সিঁথিতে সিঁদুরের ব্যবহারের স্পষ্ট প্রমাণ রয়েছে। রামায়ণে শ্রীরাম যখন মাতা সীতাকে বিবাহ করেন, তখন তিনি মাতা সীতার সিঁথিতে সিঁদুর দান করেছিলেন। একই প্রমাণ আছে হরিবংশ পুরাণেও। যখন শ্রীকৃষ্ণ রুক্মিণী দেবীকে বিবাহ করেন, তখন তিনিও রুক্মিণী দেবীর সিঁথিতে সিঁদুর দান করেছিলেন। এই পরম্পরাই এখনও অবধি হিন্দু বিবাহতে চলে আসছে, যেখানে স্বামী তার স্ত্রীকে সিঁথির সিঁদুর দান করেন এবং স্ত্রী হিসেবে তাকে গ্রহণ করে থাকেন। ঐতিহাসিক দিক দিয়ে দেখতে গেলেও প্রাচীন হরপ্পা সভ্যতাতেও নারীরা সিঁদুর ব্যবহার করত। পুরাণে ললিতা দেবীর সিঁথির সিঁদুরকে শ্রীলক্ষ্মীর প্রতীক হিসেবে উল্লেখ করা হয়েছে। অর্থাৎ একজন বিবাহিত নারীকে এই সিঁদুরই শ্রীলক্ষ্মীর স্বরূপ হিসেবে সমাজের সামনে তুলে ধরে। হিন্দু সংস্কারে নারীকে লক্ষ্মী হিসেবে গণ্য করা হয় এবং বিবাহিত নারীকে শ্রীলক্ষ্মী হিসেবে গণ্য করা হয়, কারণ একজন বিবাহিত নারী সংসারে শ্রীয়ের কারক। শ্রী বিনা সেই সংসার পূর্ণতা পায় না। জগৎগুরু আদি শঙ্করাচার্য তার সৌন্দর্য লহরী গ্রন্থে সিঁদুরকে মা শক্তির স্বরূপ, অর্থাৎ মা দুর্গার বা দুর্গতি নাশিনীর প্রতীক হিসেবে ও মঙ্গলরূপী সূর্য হিসেবে ব্যাখ্যা দিয়েছেন। সিঁথিতে সিঁদুর ও কপালে সিঁদুরের টিপ শ্রীচক্রের স্বরূপ। আজকের সমাজে সিঁদুরের ব্যবহার দিন দিন কমছে। অনেক বিবাহিত মহিলারাই আধুনিকতার দোহাই দিয়ে নামমাত্র সিঁদুর পরিধান করেন এবং অনেকে আবার সম্পূর্ণভাবে সিঁদুর পরা বর্জনও করেছেন। এর মধ্যে যে সকল নারীরা সিঁদুর পরিধান করেন তারা আবার অনেকেই জানেন না সিঁদুর পরিধানের প্রকৃত নিয়ম ও মন্ত্র। তো আসুন জেনে নেওয়া যাক সিঁদুর পরিধানের মন্ত্রসমূহ। সিঁথিতে ওম কৃষ্ণায় নম, কপালে ওম কেশবায় নম, কণ্ঠে ওম গোবিন্দায় নম, শঙ্খে ওম মধুসূদনায় নম, বস্ত্রে ওম মাধবায় নম, শিরোভূষণ সিন্দুরং ভর্তুরায়ু বিবর্ধনং সর্বরত্নাকরং দিব্যং সিন্দুরং প্রতিগৃহত্তাম। খেয়াল করবেন, সিঁদুর দেওয়ার সময় মায়েরা নিচের দিকে নয়, বরং ঊর্ধ্বারায়ণ করে থাকেন। জানেন কেন? সিঁদুর ঊর্ধ্বারায়ণের মাধ্যমে রমণীগণ নিয়তই তার স্বামীর আয়ু বৃদ্ধির প্রার্থনা করে থাকেন। শুভ বিজয়াতে বা বিভিন্ন পূজা পার্বণে মায়েরা দেবী দুর্গাকে সিঁদুর ছোঁয়ান বা একে অপরকে সিঁদুর পরান।
এ দ্বারা তারা দেবী দুর্গার কাছে প্রার্থনা করেন তার সিঁথির সিঁদুর যেন অক্ষয় থাকে। এছাড়াও একে অন্যকে সিঁদুরও পরিয়ে দেন সেই বাসনাতেই। সংখ্যায় কম হলেও সনাতনী বাঙালি বিবাহিতা নারী শাখার সাথে নোয়াও পরে থাকেন। নোয়া হলো লোহার চুড়ি এবং খুব সম্ভবত লোহাই অপ্রভংশে নোয়া হয়েছে। সংসার জীবনে তমগুণের প্রতীক হিসেবেই নোয়া পরিধানের বিধান। সংসার আগলে রাখতে নারীকে একদিকে যেমন চরিত্রে মনে সাত্ত্বিক হয়ে উঠতে হয়, তেমনি সে রজগুণ অর্থাৎ রাজার গুণ যথা কামনা বাসনার বাইরেও নয়। আবার তমগুণ তথা ক্রোধ বা ঈর্ষা মানুষ মাত্রই থাকে। তাই সংসারী গৃহিণীকে এই তমগুণ কাটিয়েই সংসার ধর্ম পালন করতে হয়। এবার আসুন দেখা যাক শাঁখা সিঁদুর ও নোয়া ব্যবহারের সামাজিক কারণগুলো কি কি। এই তিনটি জিনিস পরিধান করলে প্রথম দৃষ্টিতেই তারা জানিয়ে দেয় ওই রমণী একজন পুরুষের অভিভাবকত্বে আছেন। সে কারণেই অন্য পুরুষের লোভাতুর লোলুপ দৃষ্টি প্রতিহত হয়। তাছাড়া স্বামীর মঙ্গল চিহ্ন তো বটেই। কোনো শাঁখা সিঁদুর পরিহিতা মহিলা দেখলেই সবাই বোঝে যে সে বিবাহিত। সেক্ষেত্রে তার সাথে সুশ্রী আচরণ করা হয়, যদিও প্রত্যেক নারী সুশ্রী আচরণের যোগ্য। সভ্য এবং সুশিক্ষিত পুরুষেরা সর্বদাই নারীর মর্যাদা সকল স্থানে এবং সময়ে রক্ষা করে থাকেন। নারীদেরও শাঁখা সিঁদুরের প্রতি আলাদা স্পৃহা থাকে, কেননা এটি তার জীবনের প্রতি মুহূর্তে সাত জন্মের বন্ধনকে বিজ্ঞাপিত করে। স্বামী হিন্দু মেয়েদের কাছে দেবতাস্বরূপ, তাই স্বামীর দেওয়া প্রথমে শাঁখা ও সিঁদুর তার অহংকার। একজন নারী তার শাঁখা সিঁদুরের মাধ্যমে এবং বিবাহের মন্ত্রসহ সকল কাজের সমাপ্তির মাধ্যমেই তার স্বামীর সাথে আপন হতে থাকে। একটু একটু করে সকল আচারবিধি শেষ হওয়ার মাধ্যমে অটুট হতে থাকে তাদের যুগ যুগান্তরের বন্ধনও। অনেকে বৈজ্ঞানিক কারণ হিসেবে দাবি করেন রক্তের অন্যতম তিনটি উপাদান শাখায় ক্যালসিয়াম, সিঁদুরে মার্কারি বা পারদ এবং লোহায় আয়রন রয়েছে। রক্তের এই তিনটি উপাদান মেয়েদের মাসিক রজস্রাবের সাথে বের হয়ে যায়। বলা হয়ে থাকে শাঁখা নোয়া নিয়মিত পরিধানে রক্তের সে ঘাটতি পূরণে সহায়তা করে। যদিও এই দাবির কোনো বৈজ্ঞানিক সত্যতা এখনও অবধি আবিষ্কৃত হয়নি।
কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।